Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়াচ্ছি, গাইড করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে, ভিডিওগুলো দেখছো। আচ্ছা, তোমাদের এবছরে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো দেওয়া আছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি একদম ধরে ধরে তোমাদের আলোচনা করিয়ে দিচ্ছি। অলরেডি আমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু শেষ হয়ে গেছে। আজকে ইউনিট থ্রি এর এক নম্বর যেটা টপিক ছিল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, ওটার মধ্যে আমরা already difference between growth and development finish করে ফেলেছি। আজকে আমরা আলোচনা করব স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট, ঠিক আছে? তোমরা যারা এখনও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে মানে চাইছো বা যুক্ত হতে পারোনি, তারা কিন্তু আর লেট করো না, ঠিক আছে? ডে বাই ডে কিন্তু সময়গুলো যাচ্ছে আর আমাদের টপিকসগুলো এগিয়ে যাচ্ছে। দেখো এখানে কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. হ্যাঁ, এই দুটো নাম্বার দেওয়া আছে। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে ঝটপট যুক্ত হয়ে যাও তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে। এবং যুক্ত হতে তোমাদের তোমরা তোমাদের যে সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হবে আমাদের সেন্টারের সাথে, তার জন্য কোর্স ফি রয়েছে শুধুমাত্র কিন্তু নাইন নাইনটি নাইন, ঠিক আছে, নশো নিরানব্বই টাকা। আর কোর্সের ডিউরেশন আছে সিক্স মান্থসের, ঠিক আছে? সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর এডুকেশনের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে, তো সেজন্য আর লেট না করে তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো আর কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট আজকে আমরা আমাদের টপিকে চলে আসি। আগের দিনের যারা ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট যেটা ছিল টপিক, সেটা difference between growth and development মানে বৃদ্ধি এবং বিকাশের পার্থক্যটা কি জিনিস সেটা কিন্তু আমি কমপ্লিট করিয়েছি। প্রথম দিনে বৃদ্ধি কি ক্লিয়ার করে করিয়েছি, তারপরে বিকাশ কি সেটা ক্লিয়ার করেছি, এবং তারপরে বৃদ্ধি বিকাশের মধ্যে পার্থক্যটা ক্লিয়ার করিয়েছি, ঠিক আছে? এবং এটার মধ্যেই আছে স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট। আজকে আমরা এটার বিষয়ে আলোচনা করব, ঠিক আছে? স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট, দেখো এই জিনিসটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, সেজন্য ভীষণ ভালো করে প্রত্যেকটা স্টেজ তোমাদেরকে জানতে হবে। দেখো আমি এখানে একটু লিখেছি স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট। হ্যাঁ, এটার চারটা স্তর থাকে, বেসিক্যালি এটার চারটা স্তর থাকে। আমি এখানে একটু লিখেছি, দেখো শৈশবকাল যেটা ইনফ্যান্সি, এটার সময়কাল কত, জন্মর থেকে পাঁচ বছর যে সময়টা সেটা হচ্ছে আমাদের শৈশবকালের মধ্যে পড়ে। এরপরে কি আসলো, বাল্যকাল। বাল্যকাল বাল্যকাল থাকবে আমাদের পাঁচ থেকে বারো বছর, মানে শৈশবকাল যেখানে জন্ম থেকে পাঁচ বছরে শেষ হয়ে যাচ্ছে, সেই পাঁচ বছর থেকেই কিন্তু আবার বারো বছর টিল বারো বছর পর্যন্ত আমাদের বাল্যকাল চলছে, ঠিক আছে? এরপরে চলে আসলো কৈশোর বা চাইল্ডহুড যেটাকে বলে, সেটা কোথা থেকে বারোতে বারো বছর পর্যন্ত তোমার বাল্যকাল চললো। এর পরবর্তীতে বারো থেকে আঠেরো বছর তোমার কৈশোরকাল চলে আসলো, ঠিক আছে? এর পরবর্তীতে আছে প্রাপ্তবয়স্ক কাল, যেটাকে তোমরা অ্যাডোলেসেন্স বলি, আমরা অ্যাডোলেসেন্স বলি। তো এই আঠেরো বছর পর্যন্ত কৈশোরকাল চলে গেল। এবার আঠেরো বছর থেকে আমৃত্যু পর্যন্ত কিন্তু প্রাপ্তবয়স্ককাল বা অ্যাডোলেসেন্স পিরিয়ড বলে যেটাকে, ঠিক আছে? তো বেশি বেসিক্যালি স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্টের এই চারটা স্টেজ আছে যেটা আমি আজকে আলোচনা করব। তো আজকে শুধুমাত্র আমরা শৈশবকাল যেটা ইনফ্যান্সি এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার পরবর্তী ক্লাসে তোমরা আস্তে আস্তে আমরা আগাবো, আস্তে আস্তে এক একটা স্টেজ আমরা ক্লিয়ার করব। তো চলো আজকে আলোচনা করব শৈশবকাল। সময়টা কত? জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত। তাহলে দেখো, জন্ম লাভের পর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত যে সময়টা সেটাকে বলা হচ্ছে শৈশবকাল। বেসিক্যালি এই সময়টাকে কিন্তু প্রাক বিদ্যালয় স্তরও বলা হয়, মানে বিদ্যালয়ে যাওয়ার আগের যে স্টেজটা প্রাক বিদ্যালয় স্তরও বলা হয়। এই স্তরে কিন্তু শিশুর যে ডেভেলপমেন্ট হয় সেটা কিন্তু খুব বেশি হয়। এই সময় শিশুর দৈহিক, মানসিক, প্রক্ষোভিক সমস্ত দিক থেকেই কিন্তু শিশু নিজেকে বিকশিত করে তোলে। এই যে শৈশবকাল রয়েছে এর মধ্যেও কিন্তু আবার কয়েকটা স্টেপস রয়েছে বা স্টেজেস রয়েছে, ঠিক আছে? দেখো কি কি আমি একটু লিখেছি। এক নাম্বার দৈহিক বিকাশ, এই সমস্ত কিছু কিন্তু এই যে শৈশবকাল এর মধ্যে পড়ছে। আমি এখানেও তিন আর চার লিখেছি, চার নাম্বারটা লেখা হয়নি, আমি লিখে দিচ্ছি। দেখো শৈশবকালের মধ্যে দৈহিক বিকাশ পড়বে, তারপরে আসবে মানসিক বিকাশ, এরপরে প্রক্ষোভিক বিকাশ। চার নম্বরটা আমি আলোচনা করবো, আমি তখন লিখে দিচ্ছি। তো দেখো দৈহিক বিকাশ, দৈহিক বিকাশটা কি জিনিস? এই সময় শৈশবের যেই কালটা সে সময় শিশুদের দৈহিক বিকাশটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘটে। এর আগে আমি বললাম যে শৈশবকাল যেই সময়টা থাকে একটি বাচ্চার জীবনে, সেই সময় কিন্তু সে সব থেকে বেশি নিজেকে বিকশিত করে। পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে জন্মাবার সময় শিশুর উচ্চতা থাকে, দেখো জন্মাবার সময় শিশুর উচ্চতা থাকে সতেরো ইঞ্চির থেকে একুশ ইঞ্চি, ঠিক আছে? এটা যখন জন্ম হচ্ছে তখন। তারপরে যখন সে তার দু বছর বয়সে যাচ্ছে তখন তার উচ্চতা হয়ে যাচ্ছে থার্টি টু ইঞ্চ, মানে বত্রিশ ইঞ্চির থেকে চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে? এর পরবর্তীতে জন্মাবার সময় যেই উচ্চতাটা থাকে একটা শিশুর, তা পাঁচ বছরের উচ্চতার কিন্তু কি হয়ে যাচ্ছে, ডাবল হয়ে যাচ্ছে, দ্বিগুণ হয়ে যায়। এবার জন্মাবার সময় শিশুর একটা ওজন নিয়ে জন্ম হয়, সেটা হচ্ছে ছয় থেকে আট পাউন্ড। তারপরে সেটা যখন দুই থেকে তিন বছরে পৌঁছায় তখন এই ছয় থেকে আট আট পাউন্ড যেটা জন্মাবার সময় থাকে সেটা বৃদ্ধি পায়, ঠিক আছে? বৃদ্ধি পেয়ে তিন থেকে পাঁচ পাউন্ড বৃদ্ধি পেয়ে যায়, তিন থেকে পাঁচ পাউন্ড করে বৃদ্ধি পায়। এবার এর সাথে সাথে কি হয়, শিশুর যে ইন্দ্রিয়গুলো আছে শক্তিশালী হয়, নিখুঁতভাবে তারা কাজ করতে পারে। শিশু ছয় মাস বয়সে বসতে শেখে, তারপরে যখন দশ মাস হচ্ছে তখন সে হামাগুড়ি দেয়, ঠিক আছে? বারো মাসে বয়সে নিজে নিজে দাঁড়াতে পারে এবং যখন সে আঠারো মাসে পৌঁছাচ্ছে তখন কি হয়, সে হাঁটতেও পারে। তো পাঁচ বছরে দৌড়াদৌড়ি করে, তবে নিজেকে কিন্তু সেই সময় নিয়ন্ত্রণ করতে পারে না, হয় না টালমাটাল ভাবে তারা একটু হাঁটাচলা করে, দৌড়াদৌড়ি করে, ছুটতে ছুটতে দুপদাপ করে পড়ে যায়। তো এই সময়টা, ঠিক আছে, এটা হয়ে গেল দৈহিক বিকাশ। এর পরবর্তীতে কি আছে, মানসিক বিকাশ।
মানসিক বিকাশ, দেহের যেমন উন্নতি হচ্ছে সাথে সাথে কিন্তু তার মানসিক বিকাশেরও উন্নতি হবে। তো দেখি কি কি চেঞ্জেস আসে। দেহের পাশাপাশি শিশুর বিভিন্ন ধরনের মানসিক পরিবর্তনও ঘটে, ঠিক আছে। এই সময় শিশুদের ভাষার বিকাশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়। চারপাশে তারা নানান ধরনের শব্দ শোনে, মানে বয়স্করা থাকে বা বাড়িতে বাবা মা যারাই থাকে, যাদের সংস্পর্শে তারা আসে তাদের শুনে শুনে তারা কিন্তু নানান ধরনের কথা বলার চেষ্টা করে বা নানান ধরনের ভাষা শেখারও চেষ্টা করে। হ্যাঁ, এই এক বছরে শিশু কি করে, তিন থেকে চারটা শব্দ শুধু বলতে পারে, ঠিক আছে। দেখো আমি এখানে লিখেছি এই এক বছরে কিন্তু, হ্যাঁ এক বছরে শিশু তিন থেকে চারটা শুধু শব্দ, এইটুকু শুধু সে বলতে বা চেষ্টা করে বলার। এবার দুই বছরে কি কি হয়, শিশু মোটামুটি টু ফিফটিটা ওয়ার্ডস, হ্যাঁ দুশো পঞ্চাশটা দুশো পঞ্চাশটি এবং পাঁচ বছরে গিয়ে two zero nine two zero nine two, তো এতগুলো শব্দ তারা শিখতে পারে, মানে আস্তে আস্তে তাদের মানে ধাপটা এগোচ্ছে। এবার এই বয়সে গিয়ে মানে হচ্ছে যখন শৈশবকালের মানসিক বিকাশের স্তরটায় যখন থাকে তখন কি হয়, শিশুর মধ্যে স্মৃতি, তারপরে কৌতূহল, কল্পনা শক্তির বিকাশটা লক্ষ্য করা যায়। সবকিছু জানতে হবে, দেখি না বাচ্চারা খুব প্রশ্ন করতে চায়, আমতা আমতা করে প্রশ্ন করে জানতে চায় এটা কেন সেটা কেন, কারণ তাদের মধ্যে তখন কৌতূহল জিনিসটা ভীষণভাবে জন্ম হয়, সবকিছু তারা জানতে চায় এবং তাদের এই সময় স্মৃতিশক্তিটাও ভীষণ ভালো থাকে। তো এটা হয়ে গেল মানসিক বিকাশ। এরপরে দেখো প্রক্ষোভিক বিকাশ, হ্যাঁ এখান থেকে দেখা যাচ্ছে আশা করি প্রক্ষোভিক বিকাশ। এটা কি, শিশুর প্রক্ষোভিক বিকাশটা কিন্তু তিন মাস বয়স থেকে শুরু হয়, যে তিন মাস বয়স থেকে, আমি খুব ছোট ছোট করে লিখেছি এখানে, তিন মাস বয়স থেকে স্টার্ট হয়ে যায়। এই সময় শিশু আনন্দ আর অস্বাচ্ছন্দ্য এই জিনিসটা কিন্তু অনুভব করতে শিখেছে, কোন জিনিসে তাকে ভালো লাগছে এবং কোন জিনিসে সে কমফোর্টেবল না। এই সময়টা, এই প্রক্ষোভিক বিকাশ যখন হয় তখন কিন্তু এই সময় শিশু এই সব কিছু বুঝতে শেখে। দেখা যায় যে আনন্দের যে প্রক্ষোভটি সেটা কিন্তু ছ মাস বয়সে উচ্ছ্বাসে এবং যেটাতে সে কমফোর্টেবল না, তার অস্বাচ্ছন্দ্য হচ্ছে, এই প্রক্ষোভটা কিন্তু তখন বিরক্তিতে তার পরিণত হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার শিশুর প্রক্ষোভের তীব্রতাটা খুব বেশি কিন্তু স্থায়িত্বটা আবার কম থাকে, তীব্রতা বেশি হয়ে যাচ্ছে, স্থায়িত্বটা কম হয়ে যায়, মানে বেশিক্ষণ সেটা স্থায়ী থাকে না, এবং প্রক্ষোভ নিয়ন্ত্রণে কিন্তু শিশুরা অক্ষম, ঠিক আছে। আচ্ছা, চার নম্বর যে পয়েন্টটা আছে সেটা হয়ে গেল সামাজিক বিকাশ। সামাজিক বিকাশ তোমরা দেখতে পাবে ওখান থেকে, আশা করি আমি খুব ছোট ছোট করেই লিখছি। সামাজিক বিকাশ, এই এই জিনিসটা কি, জন্মানোর পরেই কিন্তু শিশু সম্পূর্ণ আত্মকেন্দ্রিক থাকে, ঠিক আছে। এক মাসে কাছাকাছি থাকা বয়স্কদের সম্পর্কে তারা সচেতন হয়। আমি এর আগেও ক্লাসেও বলেছিলাম যে যখন সমাজকেন্দ্রিক জিনিসটা আমি পড়াচ্ছিলাম তখন যারা ভিডিওগুলো দেখেছিল তখন বলেছিলাম যে মানে শিশু জন্ম হওয়ার পরে কিন্তু কাদেরকে পায়, প্রথমে তার বাবা মা এবং চারপাশে মানে বড়দেরকে পায়, তাদের সম্পর্কে সে আস্তে আস্তে করে সচেতন হতে শেখে। দু মাস বয়সে কি হয়, হাসির দ্বারা সে নিজের প্রতিক্রিয়াটা জানায়। তারপরে আস্তে আস্তে সে সে তার মাকে চিনতে শিখবে, তারপরে তার বাবাকে চিনতে শেখে, ঠিক আছে। এই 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 স্তরটা এসে চলে আসে। তিন মাস বয়সে দেখা যায় শিশুর সাথে যদি মনে করো কেউ কথা বলে, তখন সে কি করবে, মানে কান্না থামিয়ে কথা বলতে যদি থাকে, এই সময় কি হয়, শিশু দেখা যায় যে চলে গেল কেউ তার সাথে কথা বলছে, সে আবার মানে চাইবে যে সে সে যেন তার সাথেই কথা বলে, সেই বাচ্চাটির সাথে কথা বলে। তো এই সব কিছু স্টেজে হয়। তারপর পাঁচ ছয় মাসে তার মানে আদর করা, বকাবকি করা, কোনটা আদর কোনটা বকছে, এটা পার্থক্য কিন্তু তারা বুঝতে পারে, ঠিক আছে। এই সময় তারা কিন্তু না শব্দের অর্থ কি, মানে এটা করবে না, বারণ করা হচ্ছে, এই শব্দের অর্থটাও কিন্তু তারা এই স্তরে বুঝতে পারে, ঠিক আছে। আচ্ছা, এই সময় আরেকটা জিনিস দেখা যায় যে শিশুরা কি হয়, নিজেদের বয়সের থেকে যারা একটু সম মানে বয়স্ক থাকে বা বাড়ির বড়রা থাকে, যেমন দিদা ঠাম্মি ঠাকুরদা, দেখবে বাচ্চারা এই সময় কি হয়, বড়দের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে, ঠিক আছে। তো এই সব কিছু হচ্ছে তোমাদের সামাজিক বিকাশ এই স্টেজটায় ঘটে। তাহলে আমি আরেকটু ওভারঅল রিভাইজ করে দিই। আজকে আমাদের টপিক ছিল স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট। এর চারটি স্তর বেসিক্যালি, যেটা হচ্ছে শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল এবং প্রাপ্তবয়স্ককাল। তো শৈশবকাল স্টার্ট হচ্ছে জন্ম থেকে পাঁচ বছরে, বাল্যকাল পাঁচ থেকে বারো বছর, কৈশোরকাল বারো থেকে আঠেরো, এবং যেটা লাস্ট, যেটা প্রাপ্তবয়স্ককাল বা অ্যাডোলেসেন্স পিরিয়ড যেটা, সেটা হচ্ছে আঠেরো থেকে মানে একদম আমৃত্যু, মরণ আমৃত্যু পর্যন্ত, ঠিক আছে। এবার এই যে শৈশবকাল, আজকে কিন্তু শুধু আমি জাস্ট শৈশবকালটা আলোচনা করেছি, পরের দিনে থাকবে বাল্যকাল। তো শৈশবকালের মধ্যে আবার চারটা স্টেজেস আছে, দেখো দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, এইভাবে এই পাশে প্রক্ষোভিক বিকাশ এবং এই পাশে সামাজিক বিকাশ, ঠিক আছে। তোমরা আজকের ভিডিওটা কিন্তু ভালো করে দেখবে, এই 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 টপিকটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। প্রত্যেকটা সময়গুলো, টাইম পিরিয়ডগুলো কত বছর থেকে কত বছর, এগুলো কিন্তু সব খুব ভালো করে জানতে হবে, ঠিক আছে। চলো আজকের এই ভিডিওটা ভালো করে দেখে নেবে, নেক্সট দিন আমরা আবার বাল্যকাল নিয়ে চলে আসবো। চলো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। আর শুধু নিজে দেখলে হবে না, তোমার চারপাশের বন্ধু বান্ধবীদেরকেও ভিডিওগুলো শেয়ার করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ পরীক্ষা আস্তে আস্তে চলেই আসছে সামনের দিকে। তো চলো আজকের জন্য এটুকুই, thank you.